মামুন।
নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সংগ্রামী উপস্থিতি, আমাদের মোহতারাম সভাপতি গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, আলোচনার সুযোগ নেই। ইতিহাস সম্পর্কে একটু অবগত সবাইকে করতে চাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয়েক দফায়। এই স্বাধীনতার শুরুতে শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়েছে হযরত উলামায়ে কেরাম। এই কথা কেউ মানতে চায় না এদেশের অনেক সুশীল সমাজ। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ খেদাও আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করছে উলামায়ে কেরাম। ভাষা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করছে উলামায়ে কেরাম। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধে এদেশের উলামায়ে কেরামের মাথার মুকুট হাফেজ হুজুর বলছিলেন, এ যুদ্ধ কোন ধর্মের বিরুদ্ধে ধর্মের যুদ্ধ নয়, এ যুদ্ধ হলো পাকিস্তানিরা জালেম আর বাংলাদেশে মাজলুম, জালেমের বিপক্ষে মাজলুমের যুদ্ধ, এ কথা বলছিল। এবারে দুই হাজার চব্বিশ সালে আমরা জানি আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সিনিয়র নায়েবে আমির শায়েখ মুফতি ফয়জুল করিম শায়েখের চরমোনাইয়ের নেতৃত্বে কারফিউ ভেঙে সর্বপ্রথম এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদেরকে স্বাধীনতা, নতুন যে স্বাধীনতার সূর্য উদয় হয়েছে, এই উদয়ের নেতৃত্ব দিয়েছেন আমাদের শায়েখ হযরত শায়েখের চরমোনাইর, কথা ঠিক কিনা? এজন্য বলতে চাই, যারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস থেকে ইসলামকে, মুসলমানকে, উলামায়ে কেরামের ইতিহাসকে তারা যারা নিঃশ্বাস করতে চান, আমি তাদেরকে বলে যাই, উলামায়ে কেরামের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে বাংলাদেশে টিকতে পারে নাই, আপনারাও টিকতে পারবেন না। দুঃখের বিষয়, সাতচল্লিশে আমরা স্বাধীন হয়েছি, বাহান্নয় ভাষা আন্দোলনে বিজয় অর্জন করেছি, একাত্তরে স্বাধীন হয়েছি, চব্বিশে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আমরা কোনো সময় স্বাধীনতা ধরে রাখতে পারি নাই। একাত্তরের পর থেকে তিপ্পান্ন বছর যারা এদেশটা ক্ষমতায় যে লুটে পুটে খেয়েছে, তারা বাংলাদেশের মানুষকে শাসনের পরিবর্তে শোষণ করেছে। বিভিন্ন চাঁদাবাজি, খুন খারাপি, লুটতরাজে তারা মগ্ন ছিল। কাকে বলবেন? উনিশশো একাত্তরের পর থেকে যারাই ক্ষমতায় গেছে, যে যাই লঙ্কায় সে হয় হনুমান, ব্যবস্থাটা পরিবেশটা এমন হয়ে গেছে, কথা ঠিক কিনা? এজন্য আমি ভেড়ামারাবাসীকে বলতে চাই, আপনারা আপনাদের আপনাদের মতামত পেশ করবেন, আগামীর বাংলাদেশ নির্মাণ করবেন কিভাবে, এভাবে নেতার পরিবর্তন করে দেশ পরিবর্তন করবেন, বারবার বারবার জীবন দিবেন, রক্ত দিবেন, স্বাধীনতা অর্জন করবেন, স্বাধীনতা ধরে রাখা যাবে না, যাবে না, যাবে না।
এজন্য স্বাধীনতা ধরে রাখতে হলে শুধু নেতা নয়, সবার আগে নীতির পরিবর্তন করতে হবে। আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে তার দেখানো পথে দেশ চলতে পারে না। কার্ল মার্কস লেনিনের বাতানো পদ্ধতিতে দেশ চলবে না। মহাত্মা গান্ধীর নেতৃত্বে সেই সংবিধান রচিত হয়েছে, সেই সংবিধান অনুযায়ী বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চলবে আল্লাহর সংবিধান, কোরআন অনুযায়ী। কথা ঠিক কিনা? এজন্য শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমি বলতে চাই, একাত্তরের পরে লুটতরাজ চাঁদাবাজির আমরা দখলদারির বাণিজ্য আমরা যেভাবে দখল করছিলাম, চব্বিশের আন্দোলনের পরেও একদল বসে নাই, তারা চাঁদাবাজি, খুন খারাপি, লুটতরাজ শুরু করে দিয়েছে। কথা ঠিক কি নাই? এজন্য যারা চাঁদাবাজ, একাত্তরের পরে তাদেরকে আপনার যেরকম ভাবে রুখে দিয়েছেন, চব্বিশের পরেও চাঁদাবাজের বিপক্ষে আমাদের অবস্থান সেরকমই থাকবে। ভবিষ্যতে বাংলার অবস্থাতে কোন লুটতরাজ, চাঁদাবাজ, হায়নাদের কোন স্থান হবে না, হবে না, হবে না। কথা ঠিক কিনা? সবাইকে আগামী দিনে ইসলামী আন্দোলনের পতাকা তলে একতাবদ্ধ হয়ে ইসলামী আন্দোলনের নেতৃত্বে, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাখার নির্বাচনে অংশগ্রহণ করার দাওয়াত দিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। সবাই দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি।